আজকে এসেছি চাম্পাহাটি মাছ বাজারে। দেখা যাক এখানে কি কি মাছ পাওয়া যাচ্ছে, মাছের দাম কত করে চলছে, আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো।
কাতলা কত কত?
টাকা।
ভিডিওটি দেখতে থাকুন, দেখা যাক মাছের দাম কত করে চলছে।
দেড়শো টাকা, ঠিক আছে। কই মাছের কেজি কত চলছে?
fish market ইউটিউব চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের ভিডিও দেখার জন্য।
পঞ্চাশ টাকা কেজি। চলছে এখন দুশো টাকা কেজি চলছে এই কাতলাটা।
চাম্পাহাটি স্টেশনের পাশেই এই মাছ বাজারটি রোজ বসে, পাইকারি মাছের বাজার।
একশো টাকা কেজি চলছে লোটে।
হ্যাঁ, একশো টাকা লোটে হচ্ছে। এই দেখো, এই দেখো, লোটে দেখো, সাইজ দেখো।
ফ্রেশ কোয়ালিটির মাছ আছে পুরো।
লোটে কত? লোটে একশো টাকা। বড় কাতলা দেখো, দেখো বড় কাতলা।
কাতলা কত কত? জ্যান্ত কাতলা, জ্যান্ত কাতলা আড়াইশো টাকা।
কাতলা আড়াইশো টাকা। জ্যান্ত কাতলা আড়াইশো টাকা। এই এই দেখুন জ্যান্ত কাতলা একদম। ওকে, সব আমাদের মাঝে দেখি আলু ছাড়ো।
বলো এটা কত হচ্ছে?
হ্যাঁ, এটা আশি টাকা,
এটা কত? আশি টাকা কেজি। এটা এটা নব্বই টাকা কেজি।
এটা নব্বই টাকা, এটা একশো কুড়ি টাকা।
এটা একশো কুড়ি টাকা কেজি।
হ্যাঁ, এই মালিকের ছবি তোলো, মাছ মালিক।
এটা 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 কত করে চলছে?
দেড়শো টাকা ভোলা, বড় বড় ভোলা দেড়শো টাকা, বড় বড় ভোলা দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা ভোলা,
চলো
চলো ভালো করে তোলো। রাজবাবুর ছবিটাও নিয়ে নাও, রাজবাবুর ছবিটা নিয়ে নাও।
দেড়শো টাকা।
দেড়শো টাকা, ঠিক আছে।
আমার ভ্যারাইটিস মাছ সব রেখে দিই আমরা।
এখন কি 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 মাছ বেশি আসছে এখন?
এখন আমাদের চুনো আসছে, ভোলা আসছে, লোটে আসছে, কাতলা রুই রেগুলার পাবেন আপনাদের কাছে, আমাদের কাছে। আর আমরা রেগুলার আসছি।
মার্কেট টাইমটা কেমন আছে?
মার্কেট টাইম তিনটে থেকে সাতটা পর্যন্ত, একদম প্রচুর লোক আসে এখানে, ঠিক আছে।
কটা পর্যন্ত? তিনটে থেকে সাতটা পর্যন্ত। ঠিক আছে, তাহলে একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও যদি কেউ যোগাযোগ করে আসতে চায় বেশি বেশি মাছ কেনার জন্য।
নাম নাম্বারটা বলে দাও তো। One five nine zero eight one four three two.
Eight one five nine zero eight one four three two.
মাছ লাগলে আমাদের এখানে পাঠিয়ে দেবো, আমরা ভ্যারাইটিস মাছ দিয়ে দেবো সবাইকে।
আচ্ছা ঠিক আছে।
কমপ্লিট
ভালো ইলিশ পমপ্লেট সব কিছুই ভালো ভালো পাওয়া যাবে।
মোচা সব ভ্যারাইটিস মাছ, শঙ্কর মাছ।
তাই পাবদা কত করে চলছে? পাবদা তিনশো টাকা কেজি চলছে। কেজিতে কটা আসবে এটা?
আঠারোটা।
কেজিতে আঠারোটা আসবে। আর এই আমাদের
আমাদের ছিল পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ টাকা কেজি। ঠিক আছে। তাই কই মাছ কত কত করে চলছে? কই মাছ কই মাছের কেজি কত চলছে?
এটা দুশো টাকা,
দুশো টাকা কেজি চলছে, দেশি কই পুরো। আর এটা এটা কত করে চলছে কেজি? একশো কুড়ি টাকা কেজি। কাকা এই ফুল চিংড়ি কত করে চলছে এখন কেজি? পঞ্চাশ টাকা কেজি চলছে ফুল চিংড়ি। এ কোন জায়গায় চিংড়ি আছে এটা? ঝড়খালির চিংড়ি আছে। তাই কেজি কত এ মাছের?
এটা একশো টাকা কিলো, একশো টাকা, এই সে ছেলেটা চিংড়িটা
একশো টাকা কেজি। দাদা দাদা যে মাছটা কেজি কত করে চলছে? কেজি কত চলছে এটা?
এটা একশো দশ টাকা দাদা।
একশো দশ। আর এটা?
এটা একশো দশ।
এটা একশো দশ।
এটা একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ। আর এটা কেজি?
এটা তিরিশ টাকা।
এটা একশো তিরিশ। ঠিক আছে। এই লোটে কত করে চলছে?
আশি টাকা।
এটা আশি টাকা। আর এই মাছটা আমাদের আশি টাকা।
আমাদের আশি টাকা।
আর এই ভোলাটা?
ভোলা সত্তর।
ভোলা সত্তর। আর এই লোটে কি সব একই দাম?
দশ টাকা।
লোটে সব একশো দশ টাকা। কোন জায়গায় লোটে আছে এটা?
এটা হচ্ছে নামখানা।
নামখানা লোটে।
এটা canning এর মাল।
এটা canning এর লোটে।
হ্যাঁ।
তাই মাছটা কেজি কত করে বলছে এটা?
দশ
একশো দশ টাকা। তাই মাছটা কেজি কত করে চলছে? এটা কেজি কত করে চলছে? দশ টাকা। একশো দশ। আর এটা এটা একশো পাঁচ দশ, একশো পাঁচ দশ এর মধ্যে চলছে। আমাদের কুড়ি টাকা, কুড়ি টাকা কেজি চলছে আমাদের মাছ।
ও তোমার দেখায় না তো, তুমি তো কম।
কাতলা কত?
হ্যাঁ, কাতলা দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা কাতলা। আর এই রুইটা?
রুইটা দুশো সত্তর টাকা।
রুইটা দুশো সত্তর টাকা।
দেখা না, দেখো সাইজ না, দেখা না, সাইজ না, দেখা না, সাইজ না, দেখা
দুশো সত্তর টাকা রুই।
ওই যে ছবিটা হলো মানে তো ধন চিংড়ি চিংড়ি পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কেজি। ঠিক আছে। এটা ষাট টাকা কেজি বলছে সাইটিং মাছ। আর এটা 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 পঞ্চাশ টাকা কেজি। আর পাবদা কত করে চলছে? দুশো আশি টাকা পাবদা চলছে। চিংড়ি দুশো টাকা কেজি বলছে। দুশো টাকা কেজি চিংড়ি।
চিংড়ি কই?
তাই এই ট্যাংরাগুলো কত করে চলছে এখন?
ট্যাংরা কত? ট্যাংরা কত?
তাই ট্যাংরা কত করে চলছে? ট্যাংরা কত করে চলছে?
ট্যাংরা একশো দশ টাকা।
একশো দশ টাকা কেজি চলছে ট্যাংরা মাছ। আর এই আমুদেটা?
আমাদের তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি আমুদে মাছ। তাই কাতলা কত করে চলছে এখন?
দুশো টাকা।
দুশো টাকা কেজি চলছে এই কাতলাটা। আর এই রুইটা?
এই রুইটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
পাবদা আছে, পাবদা আছে।
পাবদা কত?
পাবদা তিনশো টাকা।
পাবদা তিনশো টাকা কেজি। তাই চিংড়ি কত করে চলছে এখন? চিংড়ি তিনশো টাকা বলছে। তাই কাতলা কত করে চলছে এখন? দুশো তিরিশ টাকা কেজি, বড় বড় সাইজের কাতলা। আর এই রুইটা?
একশো চল্লিশ।
একশো চল্লিশ দেড়শো এর মধ্যেই দাম থাকে।
ফোড়া পাকা বেশার বেড়াও ফোড়া ওরা ওরা।
এটা ষাট টাকা আছে।
ষাট টাকা কেজি।
কেজি চলছে ওটা।
আর এই লোটে?
লোটে হচ্ছে বিভিন্ন রকমের লোটে আছে, তার উপরে দাম হচ্ছে বাবু।
এই এই লোটে এটা আশি টাকা,
যেমন এটা আশি টাকা, এটা পঞ্চাশ টাকা। নাও, লাটে চল্লিশ টাকা,
এটা পঞ্চাশ টাকা, শীতেবাড়ি লাটে চল্লিশ টাকা,
লাটে চল্লিশ টাকা।
তাই রুই কত করে চলছে? ডিম ছাড়া একশো ষাট টাকা কেজি রুই। আর এই চিংড়ি? চিংড়ি একশো আশি। আর পাবদা কত করে চলছে? পাবদা তিনশো টাকা কেজি চলছে পাবদা। তাই ভেটকি কত করে চলছে? ভেটকি ভেটকি সাড়ে চারশো। আর এই চিংড়ি? চিংড়ি সাড়ে পাঁচশো। আরে পাবদা কত করে চলছে?
পাবদা বলতে হবে ভাই, আপ ডাউন।
তাও এখন দাম কত?
আপ ডাউন হয় ভাই, আড়াইশো তো দুশো ঠিক নেই ভাই, রেটটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। পাবদাটা আড়াইশো টাকা কেজি।
এরপরে এবার দিচ্ছি। এলো তুমি এসো।
মাপো মাপো।
আর পাল্লা গেলি পাল্লা দিকে।
এরা চিংড়ি কত দিবি? চিংড়ি তা মেপে রেখে দিতে পারবি? মেপে তো রেখে দিতে পারবি।
দাই লোটে কত? পঞ্চাশ টাকা কেজি বলছে লোটে। দাই চিংড়ি কেজি কত করে চলছে এখন?
চিংড়ি কেজি দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা কেজি চলছে চিংড়ি। আর এই রুই?
এই রুই হচ্ছে একশো নব্বই।
রুই একশো নব্বই।
পঁয়ত্রিশ টাকা করে করে দাও।
ওখানে দেড়শো টাকা নিবি, ওখানে দেড়শো টাকা নিবি।
ষাট টাকা দিবি?
এটা একশো পঞ্চাশ টাকা কেজি বলছে। কাকা, এই ট্যাংরা কত করে চলছে? ট্যাংরা মাছ কত করে চলছে কেজি?
এখন ভিড় হয়নি
অপশান হলে দাম হবে, এখনো বিট হয়নি।